শেষ পর্যন্ত ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আগে তরুণদের জন্য জায়গা করে দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। দুশো উনচল্লিশটি ওয়ানডে ম্যাচে পাঁচ হাজার ছশো উননব্বই রান, গড় ছত্রিশ দশমিক চার ছয়, চারটি সেঞ্চুরি এবং বত্রিশটি হাফ সেঞ্চুরি। মাহমুদুল্লাহ রিয়াদের ওয়ানডে ক্যারিয়ারের চারটি সেঞ্চুরি তার আইসিসি ইভেন্টে করা এবং তিনি বল হাতে উইকেট নিয়েছেন বিরাশিটি। ক্যারিয়ারে যে চারটি সেঞ্চুরি তিনি আইসিসি ইভেন্টে করেছেন তার মধ্যে প্রথমটি হচ্ছে দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে একশো তিন রান এবং সেই একই বিশ্বকাপেই নিউজিল্যান্ডের বিপক্ষে একশো আঠাশ রানে অপরাজিত। এটা মাহমুদুল্লাহর ওয়ানডে ক্যারিয়ারের সর্বোচ্চ স্কোর। এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে একশো দুই রান অপরাজিত, তার যেই সেঞ্চুরির মাধ্যমে বাংলাদেশ কিন্তু সেমিফাইনালে গিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং সবশেষ যে ওয়ানডে সেঞ্চুরিটা সেটাও আইসিসি ইভেন্টে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি একশো এগারো রান করেছিলেন। তো মাহমুদুল্লাহ রিয়াদের অবসরে তার জাতীয় দলের সতীর্থরা নানা মন্তব্য করেছে, নানা অনুভূতি প্রকাশ করেছে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। তো আপনাদের সাথে শেয়ার করব যে তার কোন সতীর্থ কি মন্তব্য করেছে। এনামুল হক বিজয় লিখেছেন, বিশ্বকাপের মঞ্চে কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির সেই দুর্দান্ত সেঞ্চুরিগুলো এখনও চোখে ভাসে রিয়াদ ভাই। আপনি শুধু অসাধারণ একজন ক্রিকেটারই নন, বরং দারুণ একজন মানুষও। বাংলাদেশ ক্রিকেট আপনাকে মিস করবে। শুভকামনা আপনার নতুন যাত্রার জন্য। জাতীয় দলের বাঁহাতি পেসার শরীফুল ইসলাম তিনি লিখেছেন, হ্যাপি রিটায়ারমেন্ট মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, আপনাকে জাতীয় দলে অনেক মিস করব। আপনার পরবর্তী জীবনের জন্য শুভকামনা। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত লিখেছেন, thank you Riyad ভাই for all your contribution to Bangladesh cricket at the world stage. Will surely miss you in the dressing room and take inspiration from your deeds on and off the field. You have inspired uh, many of us and you will keep doing so for a very long time. এছাড়াও মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, মেহেদী হাসান মিরাজ আরও অনেকেই মাহমুদুল্লাহ রিয়াদকে শুভকামনা জানিয়েছেন তার এই অবসরের সিদ্ধান্তে। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য মাহমুদুল্লাহ রিয়াদের স্মৃতি কখনো শেষ হবার নয়। দল যখন ধুঁকতে থাকতো, দল যখন বিপদে পড়তো, তখন খাদের কিনারা থেকে দলকে উঠিয়ে এনে বড় বড় অর্জন, বড় বড় জয় এনে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার মধ্যে সবচেয়ে স্মরণীয় নিদাহাস ট্রফির শ্রীলঙ্কার বিপক্ষে সেই জয়টা, এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই সেঞ্চুরি তো আছে। অজস্র স্মৃতি থাকবে মাহমুদুল্লাহ রিয়াদের মাঠে। শুধু মাঠের ক্রিকেটেই থাকবেন না মাহমুদুল্লাহ রিয়াদ, মাঠের ক্রিকেটে না থাকলেও ভক্তদের ভালোবাসায়, সতীর্থদের ভালোবাসায় সবসময় থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ। শুভকামনা আপনার অবসর জীবনের জন্য। আগামীর পথগুলো আপনার সুন্দর হোক, শুভ হোক। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।